দুপুর টাইম ভিডিও করতেছি। কারো ভালো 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 গাভী যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সব 20 লিটারের উপরে গাভী, সব 20 লিটারের উপরে, 20-এর নিচে কোনো গাভী নেই, 20 থেকে 30। প্রেগনেন্ট, বাচ্চা দেওয়া সব ধরনের গাভী আমাদের কাছে পাওয়া যায়, সব ধরনের গাভী পাওয়া যায়। যা প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান, সব প্রথম বিয়ান, প্রায় প্রথম বিয়ান, এগুলো সব প্রথম বিয়ান। এগুলো 20-এর উপরে রানিং দুধ এখন আছে, 20-এর উপরে রানিং দুধ যে কোনো সময় আসবেন এসে দোয়ায় দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব 20-এর উপরে রানিং দুধ আছে, 5-6 দিনের বাচ্চা 20-এর উপরে রানিং দুধ আছে। এগুলো বড়, অনেক বড় সাইজের, এগুলো প্রেগনেন্ট, বাচ্চা দেবে, প্রথম বাচ্চা দেবে এগুলো।